আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কচুর গুঁড়া রান্না করব। কচুর গুঁড়াটা অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, আমিও অনেকভাবে খেয়ে থাকি। এভাবে রান্না করে খাই, আবার ফ্রাই করে খাই, ভর্তা করে খাই, তবে সব কিছুই রান্না করে বা সেদ্ধ করে নেই। তো খুবই ভালো হয় এভাবে কচুর গোড়াটা রান্না করলে, খুবই অল্প মশলায় অল্প তেলে, কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম ভাত দিয়ে একদম জমে যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি তো আমার মতো করেই করছি, তো চলুন সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করি। এটা হচ্ছে কচুর গোড়ার অংশটা। এটা খেতে খুবই সুস্বাদু, মাছ মাংস সব কিছু দিয়ে খাওয়া যায়। এছাড়া এটা আমি আজকে যেটা করব, মাছ দিয়ে রান্না করে দেখিয়েছি, মাংস দিয়েও দেখিয়েছি, আমরা তো এটা এভাবেই খাই। আর আজকে যেটা করব সেটা এটা কুচি কুচি করে কেটে বেটে তারপরে এটা রান্না করব। তো খুবই সুস্বাদু হয় এই কচুর গোড়াটা ওইভাবে রান্না করলে। দেখতেই পাচ্ছেন কচুটা, এটা দুধ কচু, মান কচু, যে কোনো কচুর গোড়া দিয়ে এইভাবেই এটা হয়। এছাড়াও এরকম চাকচাক করে এটা ভালোভাবে কেটে ধুয়ে সুন্দর করে ফ্রাই করলেও খুব ভালো লাগে, একদম মাংসর স্বাদকেও হার মানায় সেই ফ্রাইটা, কচু ফ্রাই। সেটাও আমি আমার ভিডিওতে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখন এটাকে খুব সুন্দরভাবে ছিলে কাঁচাই ছোট ছোট করে, একদম ছোট ছোট করে বেটে নেব। কচুর গোড়াটা বেটে এরকম করে নিয়েছি, চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন, আবার একটু ভাপিয়ে তারপর এরকম বেটে নিতে পারেন। আমি কাঁচাটাই নিয়েছি আজকে। একদম মিহি করে বাটতে হবে। আর যদি হাতের কাছে নারকেল থাকে, সে নারকেল কোড়াটাও হাফ কাপের মতো বেটে নেবেন। আমার হাতের কাছে আজকে নারকেল নেই, তাই আমি নারকেল কোড়াটা দিতে পারলাম না। এই রান্নাটায় লেবু পাতা দিলে খুবই ভালো হয়, তাই দুটো লেবু পাতা নিয়ে নিলাম। রান্নাটা সর্ষের তেলে করব। কচুর রান্নাটা দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সরিষার তেল, দিয়ে দিচ্ছি 3-4টা শুকনো মরিচ। শুকনো মরিচটা 1 মিনিট একটু ভাজা ভাজা হবে। দিয়ে দিব 1 চামচ রসুন কুচি। রসুন কুচিটাও 1 মিনিট হবে। রসুনটা 1 মিনিট হওয়ার পর দিয়ে দেবো 2 চামচ পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা একদম নরম হবে, রসুন কুচি থেকে সুন্দর একটা অ্যারোমা চলে আসবে। পেঁয়াজটাও একদম নরম হবে।
পেঁয়াজটা একদম নরম হয়ে এসেছে, রসুন কুচি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা চলে এসেছে। এখন এখানে 1 চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট, এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আমি রসুন কুচি দিয়েছি, আবার আদা রসুনের পেস্টও দিয়েছি। এর রিজন হচ্ছে যেহেতু কচু, এটা আমার নারকেল দুধ কচু, তো নারকেল কচু হোক আর মান কচু হোক, যে কচুই হোক গলা ধরবেই, আমার কাছে আর কি তাই হয় আমার ক্ষেত্রে। তো আমি তাই একটু আদা রসুনের পেস্টটাও দিলাম। আর যারা মনে করেন যে না ধরবে না, তারা আর আদা রসুনের পেস্টটা না দিলেও চলবে। আদা রসুনটাকে 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর সামান্য একটু পানি, যেন মশলাগুলো পুড়ে না যায়, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। 2 চামচের মতো পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিব খুবই সামান্য হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়ো, একদম কম দিতে হবে হলুদ গুঁড়োটা। এখানে ঝালের জন্য দিয়ে দেবো উঁচু করে কাঁচামরিচ বাটা। এখানে 4-5টা কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ গুঁড়োটা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন যদি কাঁচামরিচ বাটাটা হাতের কাছে না থাকে। তবে এখানে কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে। আমি আরও 2 চামচের মতো পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কুচানো চিংড়ি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। হাতের কাছে চিংড়ি না থাকলে না দিলেও চলবে। চিংড়ি ছাড়াও আমি এভাবে কচুর গোড়াটা রান্না করি, সেটাও অসম্ভব ভালো হয়। তো চিংড়ি থাকলে দিলে যেমন আর একটু সোনায় সোহাগা। তো এটা দিয়ে জাস্ট 2-3 মিনিট চিংড়িটাকে একটু কষিয়ে নেব মশলার সাথে। 2-3 মিনিট চিংড়িটা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব যে কচুটা আমরা বেটে নিয়েছি সেই কচুটা। মশলা আর চিংড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এটা যদি চিংড়ি মাছ নাও দেন তাও খেতে অসম্ভব ভালো হয়। ঠিক একই রেসিপি ফলো করবেন, শুধু চিংড়িটা স্কিপ করবেন। আর চিংড়ি যদি থাকে বা ইলিশ মাছের মাথা, লেজ, সেটা দিয়েও রান্না করলে এভাবে ভালো হয়। দুটো লেবু পাতা দিয়ে দিচ্ছি। রান্না হবে লেবু পাতা সহই, লেবু পাতা থেকে ফ্লেভারটা কচুতে চলে আসবে, অসম্ভব ভালো লাগবে খেতে।
গ্রানে গ্রানেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই ভালো হয় লেবু পাতা দিয়ে এভাবে কচুটা রান্না করলে। 1 চামচ সর্ষে বেটে নিয়েছি, কালো আর মানে সাদা সর্ষে মিলিয়েই এটাকে একটু পানি দিয়ে গুলিয়ে দেব। দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সামান্য পানি, 2 চামচের মতো। ফুটানো পানি দিবেন অবশ্যই। আমি আরও 1 চামচ পানি দিলাম। যখনই দিবেন অবশ্যই ফুটানো পানি দিবেন। যদিও আমাদের কচুটা বেটে নেওয়া বেশি লাগবে না পানি। এখন এটা রান্না হবে মিনিমাম 8 থেকে 10 মিনিট। 5 মিনিট পর একটু নেড়ে দিতে হবে যেন নিচে আবার ধরে না যায়। টেস্ট করেছি, আর একটু লবণ লাগবে, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এটা আরও 5-6 মিনিট হবে। নামানোর ঠিক 5-6 মিনিট আগে আমরা যেই সরষেটা বেটে নিয়েছিলাম, এখানে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি যেন সরষেটা তেতো না লাগে, এবং নামানোর একটু আগেই দিবেন যেন সরষেটা বেশিক্ষণ জাল না হয়। সরষে যদি বেশিক্ষণ জাল হয় তাহলে কিন্তু ওটা তেতো হয়ে যায়, ভালো লাগে না খেতে। চেষ্টা করবেন অবশ্যই সরষে বাটা দিতে, পোস্ত বাটা থাকলে তো আরও ভালো হয়। এখানে 1 চামচ পোস্ত বাটা দিয়ে দিলে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে এটা আরও হবে 5 থেকে 7 মিনিট, একদম শুকনা শুকনা হবে। অসম্ভব ভালো হয় খেতে এভাবে কচুর গোড়াটা যদি রান্না করেন। আমি তো বলবো অসম। এভাবে একবার করে খেলে বারবার এভাবেই কচুর গোড়াটা রান্না করে খেতে ইচ্ছে করবে। অসম্ভব ভালো হয়, যা বলার মতো না। যারা এখনও ট্রাই করেন নাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। আমি অবশ্য মাঝে 3 থেকে 4 বার নেড়ে দিয়েছি, তা না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা। নিচে লেগে গেলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না, পুড়ে গেলে গন্ধটা খারাপ করে। দেখুন নিচে লেগে যায় নাই, তাই একটু বারবার যখন এটা শুকিয়ে আসবে, পানিটা ঘন হয়ে আসবে, কচুটা রান্নাটা প্রায় কমপ্লিট, তখন দেখবেন নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, বারবার নেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। সবশেষে দিয়ে দেবো ধনে পাতা। রান্নাটা অলমোস্ট ডান। এটাকে আর 2 থেকে 3 মিনিট একদম ডিম আঁচে রেখে দেব। চুলাটা অফ করে দিব। এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে।
অসম্ভব মজা হয় এভাবে কচুর গোড়াটা রান্না করলে। একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে। খুবই ভালো হয়, গরম গরম ভাত দিয়ে খুবই ভালো লাগে। এছাড়া রুটি দিয়েও আমি খাই, রুটি দিয়েও আমার কাছে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে কচুর গোড়াটা। একদম অল্প মশলায় আর অল্প তেলেই এই কচুর গোড়াটা রান্না হয়। আমি এভাবে রান্না করেই খাই কচুর গোড়াটা। আবার কচুর গোড়া এভাবে সেদ্ধ করে এরকম বেটে ভর্তা করেও খাই, সেটাও খুবই ভালো হয়, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব। এই কচুটাই, এই গোড়াটাই আমি খুব চাকচাক করে কেটে একদম ফ্রাই করে, মচমচে করে ফ্রাই করে, সেটাও অসম্ভব ভালো হয়। মাংস ফ্রাইও হার মানে এই কচু ফ্রাইটা, সেটাও আপনাদের সাথে একদিন শেয়ার করব, আমি যেভাবে খাই আর কি। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন তারাও দেখার সুযোগ পায়। একটা লাইক তো অবশ্যই দিবেন, আবারও বলছি, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উৎসাহিত করে।